আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির পক্ষ থেকে আপনাদের জন্য বরাবরের মতো আরেকটি আপডেট পার্টি শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, আর একেবারে সফট হবে শাড়িটা। আর শাড়িটার মাঝে আপনার এই যেরকম কাজটা হবে, আপনার হচ্ছে আপনার এই যেরকম ফ্যাব্রিক্সটা এরকম হবে। আর এটা হচ্ছে শাড়ির পার্ট, একেবারে সিম্পল শাড়ি যারা চান, সিম্পল, একেবারে সিম্পল স্টোনের ওয়ার্ক করা থাকবে, কাট ওয়ার্কের পার। আর ফুল শাড়ির লুকটা এরকম ছিটা ফুটা স্টোন হবে, একেবারে সিম্পল শাড়ি। যারা একবারে লাইট ওয়েট শাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর একেবারে এই যে আঁচলেই এরকম একটা ফ্লাওয়ার হবে দুই পাশে, এই যে আঁচলের দুই পাশে দুইটা ফ্লাওয়ার হবে। আর এরকম ফুল শাড়িতে এরকম কাট ওয়ার্ক করা পাবেন। আর এই শাড়িটার কালার হবে অ্যাভেলেবেল 4-5টা, আর এগুলো স্টক সীমিত হবে। এটা হচ্ছে আপনার সামনের দিকে গলায় কাজটা এরকম চলে আসবে, আর স্লিপের জন্য এরকম প্যানেল হবে। আর এইটা আমাদের একটা ফ্ল্যাট অফারে থাকবে। আর এই শাড়িটা একেবারে সফটের মধ্যে হবে, আর এটার 6টা কালার হবে। এটার একটা ফ্ল্যাট অফার থাকবে মাত্র 3500 টাকা। এটা সরি ভিউয়ার্স, এটা আপনাদের জন্য ফ্ল্যাট অফার থাকবে মাত্র 3000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, ফার্স্ট যে কালারটা দেখছেন ওটা ছিল আপনার লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি আপনার সফট হবে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, আর স্টোনের এরকম চারপাশে পার পাবেন কাটওয়ার্ক করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে আর দ্রুত নিয়ে নিতে হবে। আর এগুলোর স্টক সীমিত হবে। লাইট পেস্ট কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর এবং অফার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা তাঁতকুটিরে। পরের যে কালারটা দেখবেন মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর। যারা সিম্পল শাড়ি খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো একেবারে সুইটেবল হবে। আর অফার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার। পরের যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে বা মিন্ট কালার বলা চলে। প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর ভিউয়ার্স। আর এগুলা ঈদ উপলক্ষে আমাদের নতুন কালেকশন চলে আসছে। লাস্ট ওয়ান যে কালারটা দেখবো এটা হচ্ছে আপনার পেঁয়াজি পিঙ্ক কালার, পেঁয়াজ কালারের মধ্যে, লাইট পেঁয়াজের মধ্যে। আর এই কাপড়গুলো হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। যে দেখেন প্রত্যেকটা শাড়ির পার, মানে অসম্ভব সুন্দর পার এবং একেবারে সিম্পল শাড়ি। এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বারে কমনেতে। আর যারা অনলাইনে নিতে পারচেস করতে চান আমাদের অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটিরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।